এক খাঁচা থেকে অন্য খাঁচায়, এক প্রাণী থেকে অন্য প্রাণী, তার সাথে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি। একটু উন্মুক্ত পরিবেশে নিজের মনকে শান্ত করার জন্য আর ঈদের আমেজকে দুইগুণ বাড়িয়ে দেওয়ার জন্য চিড়িয়াখানায় নেমে এসেছে হাজার হাজার লাখ লক্ষ মানুষের দল। আসলে আমরা যারা ঢাকায় বসবাস করি আর যারা খাঁচায় বন্দি পাখি, তাদের মধ্যে পার্থক্যটা কি? খাঁচায় বন্দি পাখিদের অন্যের অধীনে বন্দি থাকে, আর আমরা ইচ্ছাকৃতভাবে বন্দি জীবনযাপন করি একটু সুবিধার জন্য। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে যে অবস্থায় আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা সবাই মিলে চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছি। তো ওইখানে কিছু অংশ আমি আপনাদের মাঝে গত ভিডিওতে শেয়ার করে দিয়েছি, আর আজকে ভিডিওতে আমি বাকি অংশটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। I hope আপনাদের অনেক ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না। আর আপনি যদি আমার এই ভিডিওটা প্রথমবার দেখে থাকেন, আপনার কাছে যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে দিবেন, যেন আমার চ্যানেলে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি দেখে নিতে পারেন। আর যাদের কাছে এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে চাইলে কিন্তু তাদের মাঝে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন আর আপনার কাছে যদি ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর ভিডিওটা দেখে আপনার কাছে কেমন লাগলো, ভালো বা খারাপ যাই হোক একটা কমেন্টস করে জানাবেন। তো এখন আমরা চিড়িয়াখানার ভিতরে চলে এসেছি। ভিতরে বলতে গত ভিডিওতে দেখিয়েছি অর্ধেক অংশ, তো তারপরে অংশটা দেখাচ্ছি। এখন আমরা চলে আসলাম জিরাফ দেখার জন্য। আর জিরাফ দেখার জন্য উপরে একটা অংশ ছিল, এই যে উপরে উঠে সিঁড়ি বেয়ে তারপরে দেখা লাগে। তো এই সিঁড়িতে উঠতে গিয়ে আমাদের কিন্তু ছোটখাটো একটু যুদ্ধ করা লাগছে সব ক্ষেত্রে। প্রত্যেকটা খাঁচার সামনে গিয়ে যে আমরা কিছু দেখবো, ওইটা করতে গিয়ে কিন্তু আমাদের অনেক অনেক মানুষের সাথে একটু লড়াই করে গিয়ে দেখা লাগছে, কারণ মানুষের সংখ্যাটা অনেক বেশি ছিল, অনেক বেশি পরিমাণে মানুষের জড়ো হয়েছিল। তো এখানে উঠে আমরা জিরাফ দেখে নিয়েছি, তারপর আমরা নিচে নামলাম। নিচে নেমে আমার মেয়েরা জিরাফ দেখতে আরেকটু ইচ্ছে করতেছিল, তো ওদেরকে আবারও একটু জিরাফ দেখিয়ে নিচ্ছি। তো ওর পোষাচ্ছিল না, কিন্তু কোনো জায়গায় যে দীর্ঘ একটা সময় দাঁড়িয়ে আমরা দেখবো ওই পরিস্থিতি ছিল না। একজন চলে গেলে আরেকজনকে দেখার সুযোগ পায় আর কি, তো সুযোগটা তো করে দিতে হয়, সবাই তো কষ্ট করে এসেছে। তো এখন ওরা দাঁড়িয়ে আছে আর একটু দেখার জন্য। তো তারপর আমরা চলে যাচ্ছি অন্য একটা পাশে গেলাম। তো এদিকে কয়েকটা জিরাফ দাঁড়িয়ে ছিল, তো ওইগুলা দেখাচ্ছিলাম।
আর চিড়িয়াখানা তো অনেক বড়, তো পুরোটা ঘুরতে অনেক সময় লেগে যায়, প্রায় 4-5 ঘন্টা সময় লেগে যায় ঘুরে ঘুরে দেখতে স্বাভাবিক অবস্থায়। আর সেই জায়গায় যেহেতু প্রচুর পরিমাণে মানুষ ছিল, তো সবার সাথে একটু পাল্লা দিয়ে ঘুরতে গিয়ে আমাদের আরো বেশি সময় লেগে গিয়েছে। এক একটা খাঁচার সামনে দাঁড়িয়ে ওইখানে সামনে গিয়ে কোনো একটা প্রাণী বা পাখি দেখার জন্য আমাদের একটু সময় দেওয়া লাগছে। তারপর যদি সুযোগ হতো, সুযোগ পেয়েছিলাম, তারপরে গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম আর কি। কেউ দেখার পর সে চলে গেলে ওইখানে আরেকজনকে গিয়ে দাঁড়িয়ে তারপর দেখা লাগছে। এত পরিমাণে মানুষ ছিল, আপনার ভিডিও দেখেই তো বুঝতে পেরেছেন যে কি পরিমাণ মানুষ। তো আমরা জিরাফ থেকে এখন চলে এসেছি গাদা খাঁচায়। তো এখানে হচ্ছে কয়েকটা গাদা ছিল, ওই গাদাগুলো দেখছিলাম। তো এই কয়েকটা গাদার মধ্যে আবার একটা গাদা হচ্ছে সবার সামনে এসে আর সবাইকে আনন্দ দিচ্ছিল আর কি।
ধরতে চাই। ওই যে ওখান থেকে যাই, ধরো বাবা, ওখান থেকে ধরো। তুমি ধরবা? ধরতে পারতেছে না। আসেন।
তো এটা ছিল একটা গাদার খাঁচা। তো এখানে এসে আমার মেয়েরা নিচের দিকে দেখতে পাচ্ছিল না, তার জন্য ওদেরকে ওপরে তুলে দিয়েছি। তো ওপর থেকে ওরা দেখতেছিল, আর নিচে ছিল মানুষ, আর তারপর হচ্ছে দেয়ালটা একটু উঁচা ছিল, তার জন্য বাচ্চারা দেখতে পাচ্ছিল না আর কি। তো উপর থেকে উঠে ওরা গাদা দেখতেছিল আর অনেক বেশি খুশি হচ্ছিল। তারপর আমরা চলে যাব আরেকটা খাঁচায়। তো এখান থেকে ওরা নামতে চাচ্ছিল না, উপরে উঠে অনেক বেশি আনন্দ পেয়ে ফেলছে, তো অনেক কষ্ট করে ওদেরকে নামিয়েছিলাম। তারপর চলে যাচ্ছি আমরা, এটা হচ্ছে একটা জেব্রার খাঁচা। তো এখানে এসে ওদেরকে ওপরে উঠিয়ে দিছি, ওরা দেখতেছিল এই যে জেব্রাগুলো। তো এখানে প্রায় 4 থেকে 5টা জেব্রা ছিল।
আর উঠে না, দাঁড়াও। দেখছো আপু, জেব্রা দেখছো? এটা জেব্রা, ওটা জিরাফ।
জেব্রা তো অনেক।
এখন ওমর দেখাই।
দেখতে পারবেন? একটু ওদিকে চাপান তো। আচ্ছা, আমরা বের হবো এখন।
জেব্রা খাঁচার সামনে জেব্রা দেখে এখন চলে এসেছে আমরা ঘোড়ার খাঁচার সামনে। তো এখানে অনেকগুলোই ঘোড়া ছিল, সবগুলো ঘোড়াই অনেক বেশি সুন্দর ছিল, এক একটা থেকে এক একটা সুন্দর বেশি ছিল। তো এখানে এসেও আমি আমার মেয়েদেরকে একটু উপরে তুলে দিয়েছি, ওরা দেখতেছিল।
ফাইজা।
না, নামাই দিবে।
মাসো।
আরে ঘোড়া দেখ।
আমার পাপন দিছি, পাপন খাই, পাপন খাই।
দেখছো এটা? এটা ঘোড়া। আচ্ছা দিব দিব। ওই ঘোড়া দেখো, ঘোড়া।
ঘোড়া কি করছে?
ঘোড়া দেখো, পিঁপড়া তো দেখো।
এখন আমরা চলে আসলাম আমাদের অনাকাঙ্ক্ষিত হাতিকে দেখার জন্য। আমাদের না, আমার মেয়েদের। ওরা কখন হাতি দেখবে এই টেনশনে ছিল যে আম্মু হাতি দেখবো কখন। তারপর ছিল ডলফিন, তো এখানে তো ডলফিন নেই। তারপর ছিল যে আরেকটা কি যে নাম ছিল ওইটা ভুলে গেছি। আর হচ্ছে সাপ দেখার জন্য অনেক বেশি আগ্রহ ছিল, তো লাস্ট পর্যায়ে সাপ দেখিয়েছি, কিন্তু ডলফিন তারপর আরেকটা যেটা চাইছিল ওইটা ছিল না। তো আমরা হাতি দেখে এখন চলে এসেছি, এটা হচ্ছে শকুনের খাঁচা। এখানে কয়েকটা শকুন ছিল। চিড়িয়াখানায় আমাদের ঘোরাঘুরিটা শেষ পর্যায়ে। এখন আমরা চলে যাব অন্য প্রান্তে, ওদিকে হচ্ছে সাপের খাঁচা। তো সাপের খাঁচায় যাওয়ার পর দেখলাম যে প্রচুর পরিমাণে মানুষ, এক একটা সাপের খাঁচার সামনে হচ্ছে হাজার হাজার মানুষ। তো ওইদিকে গিয়ে ক্যামেরা অন করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর খাঁচার সামনে গিয়ে সাপ দেখাটা অনেক বেশি ইম্পসিবল ছিল আর কি। তো অনেক কষ্ট করে বাচ্চাদেরকে দেখিয়েছি, যেহেতু আমার মেয়েটা বারবার মানে চিড়িয়াখানা যাওয়ার পর থেকেই শুরু ও সাপ দেখবে, তো ওকে অনেক কষ্ট করে সাপ দেখিয়েছিলাম। আর সাপের খাঁচার ভিতরে ছিল অন্ধকার, ওইখানে ভিডিও করলেও উঠতো না। তো এখন আমরা সাপ দেখে চলে যাচ্ছি মেইন গেটের সামনে, বের হয়ে যাব। কিন্তু আমাদের লাস্ট পর্যায়ে এসে ভাগ্যটা খুলে গেল, সবগুলো হরিণ খাবার খাওয়ার জন্য সামনে আসতেছিল।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে সেগুলো দেখলাম, কিন্তু যাওয়ার সময় তো হরিণগুলো দেখতে পারি নাই, ওরা ছিল লাস্ট পর্যায়ে, ওখানে একটা ছায়ার মধ্যে বসে আছিল, তার জন্য আমরা দেখতে পাই নাই। তো এখন সবগুলো সামনে এসেছে, তো এখানে এসে সবাই অনেকক্ষণ দাঁড়িয়ে হরিণগুলো দেখলাম। এই যে হরিণগুলো আসতেছিল খাবার খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বাচ্চাদেরকে আনন্দ যদি দিতে চান তাহলে একটু চিড়িয়াখানায় কষ্ট হলেও নিয়ে যাবেন, কারণ বাচ্চারা মুখস্থ বিদ্যা থেকে সামনাসামনি যেটাকে বলে সৃজনশীলতা, তো ওই জিনিসটা আয়ত্ত করতে পারে ভালো। যে আমার এই বাচ্চাগুলোকে আমি বইয়ের মাধ্যমে প্রাণীদেরকে, প্রাণী ও পাখিদেরকে চেনানোর জন্য অনেক চেষ্টা করেছিলাম, ওরা কোনোটাই মন রাখতে পারে নাই। তো এই যে চিড়িয়াখানায় ঘুরে এনেছি, এখন থেকে নিচে থেকে বলতে পারে কোন পাখিটার বা কোন প্রাণীটার নাম কি। তো এই জিনিসটা দেখলাম যে বাস্তবতা বাচ্চারা অনেক বেশি মনে রাখতে পারে। তো বাচ্চাদেরকে কিছু শেখাতে চাইলে, তাদেরকে একটু আনন্দ দিতে চাইলে চিড়িয়াখানায় ঘুরে আসতে পারেন। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।